আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আমার কাছে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসে কমেন্টসের মাধ্যমে বলেন বা ফোন কলের মাধ্যমে বলেন, যেভাবেই বলেন, আমার কাছে সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে অল্প পুঁজিতে কি কি ব্যবসা করা যায়। তাই আজকে আপনাকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে হচ্ছে যারা একদম অল্প পুঁজিতে বা ছোটোখাটো মেশিন নিয়ে বা বিভিন্ন ফুড প্রসেসিং মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, বা যাদের বা পুঁজি অল্প, মানে বিশ থেকে তিরিশ হাজার টাকা, সর্বোচ্চ তিরিশ থেকে তিরিশ হাজার টাকার মতো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা হচ্ছে বিজনেস বোদ্ধা আছেন, অনেক মানে বড় জ্ঞানী আছেন, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন। এক নম্বরে আমি যে মেশিনটি রেখেছি সেটা হচ্ছে রোল আইসক্রিম তৈরি করার ব্যবসা। দেখুন, আইসক্রিম কিন্তু অনেক ধরনের আছে, রোল আইসক্রিম আছে, নর্মাল আইসক্রিম আছে, তারপর আরও অনেক ধরনের আইসক্রিম আছে, এতগুলোর নামও আমি জানি না। তবে এই রোল আইসক্রিমের ব্যবসাটা শুরু করতে কিন্তু আপনার বাজেট একটু বেশি লাগতে পারে, তবে বাজেট বেশি লাগলেও আপনার কিন্তু লাভ বেশি হবে, কনফার্ম গ্যারেন্টি। বাংলাদেশের জন্য ইউনিক একটা ব্যবসা। আপনি রাস্তাঘাটে দেখবেন, শহর অঞ্চলগুলোতে যখন আপনি চলাফেরা করেন রাস্তাঘাটে দেখবেন কিন্তু এই ধরনের রোল আইসক্রিম কিন্তু কেউ বিক্রি করছে না, আর যারা যদিও করে খুব কম, বড় বড় সুপার শপ বা হচ্ছে শপিং কমপ্লেক্সগুলোতে কিন্তু রোল আইসক্রিম পাওয়া যায়। তো আপনি যদি একটু লো লেভেলে যদি এটাকে নিয়ে আসেন তাহলে দেখবেন খুব ভালো ভালো একটা সেল কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। আপনি একবার চিন্তা করে দেখবেন এই বিষয়গুলা। তবে রোল আইসক্রিমের ব্যবসাটা যদি শুরু করতে একটু বেশিও বাজেট লাগে, আপনি আমি বারবার বলছি আপনি কিন্তু ভালো একটা টাকা আয় করতে পারবেন। দুই নম্বরে আমি যে ব্যবসাটা রেখেছি সেটা হচ্ছে সুগার ক্যান মেশিন কিনে ব্যবসা। মাত্র বিশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকায় কিন্তু আপনি একটা সুগার ক্যানের মেশিন কিনে কিন্তু এই সুগার ক্যানের ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এই যে আমরা নর্মাল রাস্তাঘাটে দেখি যে সেলো মেশিন বা মোটরের সাহায্যে মেশিনগুলো চলছে, এগুলো না, সুগার ক্যানের কিন্তু অনেক ধরনের চায়না মেশিন রয়েছে। এই মেশিনগুলো কিনে আপনি কিন্তু একটি ওয়ান টাইম গ্লাসের মাধ্যমে কিন্তু ক্যাপ সিলিং করে কিন্তু খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। একটু যদি ভালোভাবে মাথা খাটিয়ে শহর অঞ্চলগুলোর দিকে যদি বা জনবহুল এরিয়ায় যদি আপনি বসতে পারেন, ছোট্ট একটা দোকান নিয়ে বা একটা ভ্যানে নিয়েও যদি বসতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তিন নম্বর হচ্ছে বার্গার বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মেশিন। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার ভিতর আপনারা এই ধরনের একটি বার্গার তৈরি করার বিজনেস শুরু করতে পারবেন। স্ট্রিট ফুড হিসেবে বার্গারের কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এই ধরনের একটি ছোট মেশিন দিয়ে আপনারা যে কোনো জায়গায় এই বিজনেসটা কিন্তু শুরু করে দিতে পারেন। বার্গারের পাশাপাশি আপনি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই বা হচ্ছে স্যান্ডউইচ, বিভিন্ন ধরনের ফাস্টফুডের আইটেমও কিন্তু আপনি রাখতে পারেন। মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে এই ধরনের একটি মেশিন নিয়ে কিন্তু আপনি একটা ছোট্ট ভ্যানের ভিতর বা একটা ছোট্ট দোকানে কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারেন। চার নম্বর হচ্ছে চানাচুর তৈরির ব্যবসা। চানাচুর তৈরির ম্যানুয়াল মেশিন দিয়ে একদম অল্প পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসাটি শুরু করতে পারেন। তবে আপনারা যদি অটোমেটিক মেশিন নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু একটু বাজেট বেশি লাগবে। ভিডিওতে দেখানো এই ধরনের একটি মেশিন দিয়ে আপনার মতো একজন শ্রমিক নিয়ে এই ধরনের একটি ব্যবসা চানাচুর তৈরির ফ্যাক্টরি কিন্তু আপনি দিতে পারেন। বিভিন্ন সাইজ বা বিভিন্ন ধরনের চানাচুর তৈরি করে কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তবে অল্প বাজেটের মধ্যেই আপনারা ম্যানুয়াল যে মেশিনটি আছে এই মেশিনটি পেয়ে যাবেন। পাঁচ নাম্বার হচ্ছে লেমন সোডা মেশিন। ইন্ডিয়ার সবচেয়ে জনপ্রিয় লেমন সোডা এখন কিন্তু আমাদের বাংলাদেশে।
যদিও এই ব্যবসাটি করতে আপনার সত্তর থেকে আশি হাজার টাকার মতো লাগবে, তবে আমি চোখ বন্ধ করে বলতে পারি এবং এক হাজার পার্সেন্ট নিশ্চিত দিয়ে আপনাদের বলতে পারি, আপনি এই সত্তর থেকে আশি হাজার টাকা প্রথম মাসেই কিন্তু আপনি উঠিয়ে ফেলতে পারবেন, যদি আপনি প্রপারভাবে ব্যবসাটা শুরু করতে পারেন বা হচ্ছে জনবহুল এরিয়ায় বা শহর অঞ্চলগুলোতেই যদি আপনি ব্যবসাগুলো করতে পারেন বা এই ব্যবসাটি করতে পারেন। ছয় নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটি সেটা হচ্ছে জুস বা শরবতের ব্যবসা। গরমকালের আরেকটি হিট এবং চরম ব্যবসা হচ্ছে এই শরবত বা জুসের ব্যবসা। আপনি স্ট্রিট ফুড বা ভ্যানে করে কিন্তু বিভিন্ন ধরনের ফলের জুস তৈরি করে সেল করতে পারেন। আপনি মাত্র একটি ব্লেন্ডার, একটি হ্যান্ড জুসার ও একটি আখের রসের মেশিন নিয়ে কিন্তু এই ব্যবসাটা অল্প পুঁজিতে শুরু করে দিতে পারেন। আপনার যদি বাজেট খুবই কম থাকে তাহলে মাত্র একটি ব্লেন্ডার নিয়েই কিন্তু আপনি ফলের জুস বা শরবতের, গরমের সময় কিন্তু বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, এই ফলের জুসের ব্যবসা কিন্তু আপনি শুরু করে দিতে পারেন। শহর অঞ্চলগুলোতে কিন্তু দিনের বেলা থেকে শুরু করে একদম রাত পর্যন্ত কিন্তু প্রচুর জমজমাট থাকে এবং গরমকালে কিন্তু দেখবেন যে যেখানে এরকম ঠান্ডা পানীয় নিয়ে বসে আছে সেখান থেকে কিন্তু সেল করছে। তো আপনি যদি এই ধরনের ফলের জুস একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি আপনি বিক্রি করতে পারেন, মোটামুটি দেখবেন ভালো একটা সেল পাবেন এবং ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন।